বাংলার রাজনীতির কিছু খবর আপনাদের সামনে তুলে ধরব। তার একটা প্রতিবেদন আছে, যেসব প্রতিবেদনগুলো আজকে রাজ রাজ্য রাজনীতিতে হয়েছে সেটা তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা লাইভে জয়েন করুন, জয়েন করে লাইট, ক্যামেরা, সাউন্ডটা ঠিকঠাক আছে কি না ঠিকঠাক আছে কি না আপনারা বলবেন, তাহলে লাইভটা চালাতে আমার খুব সুবিধা হবে। ইতিমধ্যে আমাদের রাজ্যে সাতাশ তারিখ থেকে এসআইআর শুনানি চালু হয়ে গেছে। যেখানে যেখানে শুনানি সম্ভব হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে, সেখানে এসআইআর শুনানি শুনানি বা প্রায় সম মানে যেখানে করা সম্ভব হচ্ছে সেখানে ভালোভাবে হয়ে যাচ্ছে। তৃণমূলের যে গুন্ডা বাহিনী যারা আছেন তারা কখনো এই শুনানি সফল হতে দেবে না, যেন তেন প্রকারে এই শুনানি বন্ধ করে দেবে। আজকে আবার দিলীপ অমিত শাহ কালকে আমাদের কলকাতায় পা দিয়েছেন, ওনাদের দলীয় কোনো কর্মসূচি, এইসব কিছু বৃত্তান্ত খবর নিয়ে আপনাদের সামনে আসব পুরো ডিটেলস। প্রথমে বলি, বছরের আজকে লাস্ট দিন, আপনারা সবাই লাস্ট দিনে ভালো কাটাচ্ছেন, সুস্থ সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, ভালো আছেন। আগামী বছরে রাত্রি বারোটার পর আগামী বছর পড়ে যাচ্ছে, আগামী বছর যে পড়ছে আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। এবার কথাটা হলো যে এসআইআর কাণ্ডে বা এসআইআর যে পশ্চিমবাংলায় লাগু করা হয়েছিল, সাতাশ তারিখ থেকে শুনানি চালু হয়েছে, বিভিন্ন জায়গায় শুনানি চালু হয়েছে, আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন। এই শুনানি চলাকালীন তৃণমূলের যে গুন্ডা বাহিনী যেভাবে অ্যাটাক করছে বা এই অভিষেক ব্যানার্জি যাদেরকে নামিয়েছে, তার যে প্রতিফলন সেটা মগরাহাট বলুন, হুগলিতে বলুন, বিভিন্ন জায়গা, আসানসোলে আজকে আবার হয়েছে, আসানসোলে বলুন, বিভিন্ন জায়গায় তার এফেক্ট পড়া এফেক্টটা পড়া স্টার্ট হয়ে গেছে। আপনারা বলবেন হ্যাঁ এস এসআইআর সুষ্ঠু হয়েছে। না বন্ধুরা, এসআইআর পশ্চিমবাংলায় দু হাজার দুয়ের মতন এসআইআর হয়নি আর হবেও না। কারণ এখানকার সরকার, যে সরকার ছিল সে সরকার চাইনি এখানে এসআইআর হোক, এটা মাথায় রাখতে হবে আপনাদের। এখনো পর্যন্ত এসআইআর যা অবস্থা, তৃণমূলের দিকে প্লাস পয়েন্ট পুরো দিয়ে আছে। যেভাবে এরা এসআইআর ট্যাগেল করছে, আপনি বলুন এই মগরাহাটে যে যেখানে দক্ষিণ চব্বিশ পরগনায় যেভাবে মহিলারা অ্যাটাক করলো, যে এখানে বিএলও টু দিতে হবে, বিএলও এ টু দিতে হবে, বিএলও যারা ছিল তাদের উপর মহল থেকে বলে দেওয়া হয়েছে কোনো এখানে বিএলএ এ বিএলএ টু থাকবে না, ঠিক আছে। এটা হয়তো আইনের মধ্যে কিছু আছে, এসআইআর যে সংক্রান্ত আছে তার মধ্যে আইনের নিশ্চয়ই আছে, না হলে বিএলএ বিএলএদের রাখবে না কেন? এইটা আবার অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস একটা চোর চিটিংবাজ দল মানুষের সামনে দেখাচ্ছে যে বিএলওরা থাকবে, বিএলএ থাকবে না কেন, বিএলএ টু থাকবে না কেন? মানুষকে প্রভাবিত করে ইলেকশন কমিশনের অফিসারের সামনে ছেড়ে দিচ্ছে আন্দোলন করার জন্য। এমন আন্দোলন করছে, গাড়ি ভাঙচুর কাছ থেকে তার যে ড্রাইভার আছে, যে চালক আছে, গাড়ির চালক, তাকে ট্রেন মানে টানা হিচড়া কাছ থেকে সব কিছুই বাদ যায়নি। অসিত মজুমদার, ওই যে ফুটো মস্তানটা হুগলির, কালকে এসআইআর বন্ধ করে দিয়েছে। ওখানে এসআইআর করতেই দেয়নি, এসআইআর যে শুনানি করতেই দেয়নি। আপনারা বলুন যে এই তৃণমূল কংগ্রেস যে এসআইআর যেভাবে ওরা প্ল্যান মাফিক যেভাবে করেছিল, যেভাবে চাইছিল, সেভাবেই তো প্ল্যান মাফিক হচ্ছে। এই বিজেপি যারা করে তারাই বলে না, কথায় কথায় এখন বলছে না, এই বিজেপি এই সিট পাবে, ওই সিট পাবে, এই হ্যান এসআইআর লাগু হয়ে গেছে, এবার বিজেপি ক্ষমতায় চলে আসবে। এগুলো আষাঢ় আষাঢ়ের গল্প ছাড়া আর কিছু নয় বন্ধুরা, আষাঢ়ের গল্প ছাড়া আর কিচ্ছু নয়। তৃণমূল যেখানে আছে এখানে এসআইআর যে সুষ্ঠুভাবে হবে এটা কেউ আশা করতে পারে না বা পাচ্ছেও না। এসআইআর হয়ে গেছে, তার একটা শুনানি জায়গায় জায়গায় হবে, যাদের নাম বাদ গেছে, যাদের ন্যায্য নাম দেওয়া দরকার, দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদের নাম দেওয়া দরকার, তাদের নাম উঠবে, বা কোনো মিস্টেক হয়ে গেছে যাদের নাম ওঠেনি, মিস্টেক হয়ে গেছে, বা নতুনদের নাম তার বাবা মা দু দু হাজার দুইয়ে আছে, দু হাজার দুইয়ের নাম আছে, তার দু হাজার দুইয়ের পরে যাদের নাম ওঠেনি তাদের নাম উঠবে। এটাই তো তৃণমূলের এতে গাত্রজ্বালা কোথায় হচ্ছে বন্ধুরা আমরাও জানি না, কোথায় প্রবলেম। বন্ধুরা মানতে হবে দু হাজার ছাব্বিশে এখন থেকেই টিএমসি খেলা স্টার্ট করে দিয়েছে। এই এসআইআর নিয়ে যেভাবে এরা আন্দোলন করেছে, যেভাবে মানুষকে মোটিভেট করেছে, প্লাস পয়েন্ট ছাড়া মাইনাস পয়েন্টের দিকে নেই তৃণমূল। তৃণমূল আবার দু হাজার ছাব্বিশে দেখিয়ে দেবে, বলবে দেখুন আপনারা এসআইআর করেছেন, আমরা এসআইআর করতে দিয়েছি, আমরা আবার ক্ষমতায় এসেছি। ব্যাস, একটা হাস্যকর প্রভাগণ্ডা হিসেবে নির্বাচন কমিশন এসআইআর লাগু এখানে করেছিলেন। আপনি বলুন অন্য রাজ্যে হলে এই এসআইআর যে ভারতে যে নির্বাচন কমিশন যে যে ইয়ে যারা এখানে দায়িত্বে আছেন তারা যেভাবে অ্যাটাক হচ্ছে, অফিসাররা যেভাবে অ্যাটাক হচ্ছে, এটা অন্য রাজ্যে হলে পারত না? বিজেপি চুপ, বিজেপির এই নির্বাচন কমিশন, কেন্দ্র সরকারের নির্বাচন কমিশন চুপ থাকতো? আপনারা বলুন, এটা অন্য রাজ্যে হলে বিহারের মতন জায়গায় এসআইআর করে লাগু করে নাম্বার চলে গেল, এটা তো পশ্চিমবঙ্গ, এখানে কোনো নির্বাচন কমিশন অ্যাক্টিভিটি নেই বন্ধুরা। আপনারা এই বিজেপি বন্ধুরা যারা বিজেপিকে সাপোর্ট করে, বিজেপিকে ভালোবাসে, বিজেপি করছে তৃণমূলকে তাড়ানোর জন্য, এটা আপনারা হাস্য ছাড়া আর কিছু করতে পারবেন না। এই হিন্দু হিন্দু ভাই ভাই করে করে আপনারা বিজেপিকে বাঁচিয়ে রাখবেন, এদিকে তৃণমূলও বাঁচিয়ে থাকবে। এসআইআর করে তৃণমূলকে হাঁটানো সম্ভব নয়, আর এসআইআর সুষ্ঠুভাবে করতে আপনাদের দেয়নি আর দেবেও না। আর নির্বাচন কমিশন কমিশন আগেও আমাদের ভিডিওতে বলেছি, ঠুটো জগন্নাথ, উনাদের অফিসাররা অ্যাটাক হচ্ছে, উনি আজ পর্যন্ত কি স্টেপটা নিয়েছে? এই যে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি যেভাবে এসআইআর অফিসারদের যেভাবে আক্রমণ করেছে, আপনারা বলুন অন্য রাজ্যে কোনো নেতা বললে তাকে আজকে জেলের ভাত খেতে হতো, বুঝেছেন? আপনারা যে স্বপ্নটা দেখছেন ওই স্বপ্ন দেখতেই থাকুন যে এসআইআর করে দিয়েছি, এসআইআর জন্য আমরা ক্ষমতায় চলে আসব, ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বুঝেছেন? এবার আসি আমাদের রাজ্যে কালকে স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন অমিত শাহ, ভোট এসছে, উনি এবার আসা স্টার্ট হয়েছে, কয়েকবার আসবে। এখন দু হাজার ছাব্বিশ ভোট ভোটের আগে পর্যন্ত অনেকবার উনি আসবেন। উনি কেন, আরো বড় বড় নেতারা আসবেন। ভোট এসছে, যে কটা সিট বাঁচানো যায় সেই হিসেবে ওনারা এগোবেন, ওনাদের যা কর্মসূচি আছে এগোবেন। আজকে অমিত শাহ, আমি হেডিংয়ে দিয়েছি, টাইটেলে দিয়েছি যে দিলীপ ঘোষ কি আবারও গুরুত্ব পেতে চলেছে। কেন বলছি এ কথাটা? শুভেন্দু অধিকারীর চোখের সামনে, সুকান্ত মজুমদার চোখের সামনে আজকে দিলীপ ঘোষকে গুরুত্ব দিচ্ছে অমিত শাহ। কেন জানেন?
এই অমিত শাহ ভালো করেই জানে, যদি কিছু পারে এই ওয়েস্ট বেঙ্গলে যদি দিলীপ ঘোষ ছাড়া আসন জেতা সম্ভব নয়। দিলীপ ঘোষের অনেক পুরনো কর্মী যারা বসে গেছে বলতে গেলে, যারা অনুগামী ছিলেন, দিলীপ ঘোষের তো অনুগামী এখনো আছে, এটা অস্বীকার যে বিরোধী পক্ষ হোক, শত্রুপক্ষ যেই পক্ষ হোক, এটা কেউ অস্বীকার করবেন না, দিলীপ ঘোষের রাজ্যে রাজ্যে অনুগামী আছে। শুভেন্দু অধিকারীর চোখের সামনে আজকে অমিত শাহ দিলীপ ঘোষকে গুরুত্ব দিয়েছে, এটাই ভালো লেগেছে। যে দিলীপ ঘোষকে কিছুদিন আগে এই রোজিনা, যাকে বিজেপি মাথায় তুলে করে নাচত, যে কথায় কথায় এই রোজিনা মানে কি বলবো, যে কথায় কথায় রোজিনা যে মেয়েটা ছিল, সাংবাদিক ছিল, কথায় কথায় যে বিজেপি ভালো বা বিজেপির প্রশংসা করত, এই রোজিনা, এই কয়েকটা ইউটিউবার আজকে দিলীপ ঘোষকে মিথ্যে অপবাদ দিয়েছে, তা পার্সোনাল অ্যাটাক করেছে। কারণ দিলীপ ঘোষ মুখের উপরে জবাব দিয়েছিল যে কয়েকটা আমাদের আমাদের যখন সিট ছিল না পশ্চিমবাংলায়, বা যখন আঠারোটা যখন সিট হয়েছে তখন কোনো ইউটিউবার লাগেনি, কোনো ইউটিউবারের প্রয়োজন হয়নি, এইরকম ইউটিউবারের মুখে বিস্কুট ছুঁড়ে মারা কি দরকার ছিল, এরকম কোনো একটা কথা বলেছিল। হ্যাঁ, ওনার কথাটা খারাপ ছিল মানছি, অন্যভাবে প্রতিবাদ করার দরকার ছিল। তার পার্সোনালভাবে যেভাবে এরা অ্যাটাক করেছিল, চিন্তা করুন, আপনারাও জানেন খবরে। তার বর্তমান এখন যে দিলীপ ঘোষের স্ত্রী আছেন, উনাকে নিয়ে একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছিলেন এই শুভেন্দু অনুগামীরা। আজকে দিলীপ ঘোষকে গুরুত্ব দিচ্ছে কেন? অনেক কারণ আছে।
এই দিলীপ ঘোষ ছাড়া বিজেপি কোনো সময় এগোতে পারে না। এই শুভেন্দু অধিকারী তৃণমূলের প্রোডাক্ট, একটা চোর প্রোডাক্ট, মানুষ সব জায়গায় উনাকে মেনে নিতে পারছে না, এটা মাথায় রাখতে হবে। সুকান্ত মজুমদার, উনি তৃণমূলের IT সেলের শিক্ষক সেলের প্রধান ছিলেন, আপনারা জানেন না, শিক্ষক সেলের নেতা ছিলেন, সাত আট মাস করেছেন, তারপরে ছেড়ে দিয়ে বিজেপিতে জয়েন করেছেন, ছিলেন তো। কিন্তু দিলীপ ঘোষ আরএসএস প্রোডাক্ট, মানতেই হবে আপনাদের, তাই না? দিলীপ ঘোষ ছাড়া, অমিত শাহ ভালো করে জানে, দিলীপ ঘোষ ছাড়া বিজেপি এগোতে পারবে না। আপনাদের মতামত, আমি কি ঠিক ভুল বললাম কি ভুল বললাম, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজকে যা অমিত শাহ যা দিলীপ ঘোষকে যেভাবে প্রায়োরিটি দিচ্ছেন, আগামী দিনে যদি সেই রকম যদি কোনো দিলীপ ঘোষ পদ পায় তাহলে বিজেপি এগোতে পারবে, না হলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এসব তৃণমূলের ওল্ড প্রোডাক্ট, এসব তৃণমূলের প্রোডাক্ট দ্বারা বিজেপি এগোতে পারবে না। এটা আপনাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। এই যে যত বলুক, এই এই মানে এই জেলায় এই পাচ্ছে বিজেপি, ওই জেলায় এই পাচ্ছে, ওই জেলায় এই সমীক্ষা করে বলছি, ওইসব আপনাদের আইওয়াস ছাড়া আর কিচ্ছু নয়, আপনাদের আইওয়াস করে রাখছে। এই অমিত শাহ আজকে বলেছেন না একশো আটানব্বইটা সিট পাবো, আগের বার বলেছিল আপকি বার দুশো বার, এখন আবার দুই কমে এসছে, একশো আটানব্বই চলে এসছে। কোনো মতে বিজেপির দ্বারা কোনো মতে তৃণমূলকে হারানো সম্ভব নয়, এটা মাথায় রাখতে হবে। যদি বিজেপিতে শক্তপোক্ত কোনো মুখ আসে, স্বচ্ছ ভাবমূর্তির মুখ আসে, তবে গিয়ে তৃণমূলকে মানুষ বিসর্জন দেবে, না হলে সেরকম স্বচ্ছ ভাবমূর্তি, সেরকম মুখ বিজেপিতে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ বাদে কেন, দিলীপ ঘোষ আরও দু তিনজন আছে, এই মানে শুভেন্দু অধিকারী, এসব স্বচ্ছ মুখ নয়। হাত পেতে টাকা নিয়েছিলেন, আপনারা পার্টি অফিসে চালিয়েছেন, আবার ডিলিট করে দিয়েছেন, ওইসব স্বচ্ছ ভাবমূর্তির লোক নাকি।
সম্ভব নয় ওনাদের দিয়ে বিজেপিকে এগোনো। যদি এই ছাব্বিশে দিলীপ ঘোষকে কোনো পদ না দেয়, ভালো পদ না দেয়, তাহলে ভাববেন পঞ্চাশটাও সিট পেরোতে পারবে না টিএমসি। মিনিমাম দুশো কুড়ি থেকে মিনিমাম দুশো কুড়ি থেকে দুশো পঁয়ত্রিশটা মতন সিট পাবেই পাবে। এসআইআর করে যেভাবে ওরা পুরো আটকে দিয়েছে এসআইআরটাকে করে, মানতে হবে Mamata Banerjee game plan successful. আর নির্বাচন কমিশনের জয়। কেন বললাম নির্বাচন কমিশনের জয়? নির্বাচন কমিশন তো এমনি তো ঠুটো জগন্নাথ, ও ঠান্ডায় এত, পশ্চিমবাংলায় এত ঠান্ডা পড়েছে না, উনি বেরোতে পারছেন না। উনাদের লোক, উনাদের যত কার্যকর্তা আছে ওসব সানগ্লাস পরে বসে আছে। এখন ঠান্ডায় পশ্চিমবাংলায় প্রচুর ঠান্ডা, ওই জন্য ওনারা বেরোতে পারছেন না। টিএমসি যা করবে মাপ, অন্যান্য রাজ্যে অন্যান্য পার্টি যা করবে ও সব জেলে যাবে। আর পশ্চিমবাংলায় টিএমসি যা করবে মাথায় তুলে নাচবে নির্বাচন কমিশন। এই অমিত শাহকে কালকেই একজন সাংবাদিক জিজ্ঞাসা করছেন যে অন্য রাজ্যেতে দুর্নীতি হলে জেলে যায়, জেলে আপনারা ভরিয়ে দেন, এ রাজ্যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, লিপসন বাউন এইসব যে প্রমাণ হলো, আপনারা জেলে এদেরকে দেননি কেন? আপনাদের সঙ্গে সেটিং আছে? অমিত শাহ পুরো উড়িয়ে দিলেন। ওই সেটিংয়ের দিকে এই যে কেন অ্যারেস্ট হয়নি তার অ্যান্সারই সঠিক দিতে পারেননি উনি। দেবেন কি করে? দেওয়ার থাকলে তো দেবে, না থাকলে কি করে দেবে? আপনাদের বেশি আর কিছু বলে আজকের দিনটা আটকাবো না, আপনারা এনজয় করুন। থার্টি ফার্স্ট ডিসেম্বর বছরের লাস্ট দিন, এনজয় করুন, যেন বছরের প্রথম দিন থেকে ভালোভাবে থাকেন, পরিবারকে নিয়ে সুখে থাকেন, শান্তিতে থাকেন, সুস্থ থাকেন। শুভরাত্রি, ভালো থাকবেন।